Hello friends, good morning. তো চলে আসলাম একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমি রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আজকে পিসি বাড়ির পাড়ায় আজকে শীতলা পুজো। তো শীতলা মায়ের পুজোতে আমি পুজো দিতে যাব, আমি আর বর দুজন মিলে। তো আজকে আমাদের দিন থেকে, মানে আজকের দিন থেকে আমরা ব্লগ করা শুরু করেছিলাম। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা ওয়ান কে পরিবার হতে পেরেছি। তো তোমরা আরো ভালোবাসা দাও, আরো সাপোর্ট করো, আগামী দিনে যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো তোমাদেরকে ওয়ান কে পরিবার করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো আরো পাশে থাকো, আরো সাপোর্ট করো, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। তো গাইস, আমরা কি কি কিনেছি পুজো দেওয়ার জন্য দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই যে দেখো, ঝুড়িতে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, মানে ঝুড়িতে এখন তো নেবো না, সবকিছু ঢুকিয়ে নেবো তোমাদের দেখানোর জন্য। আলতা, সিঁদুর, পাঁচ রকমের ফল, মিশ্রি, আর এই যে এই শাড়িটা, সুন্দর একটা ছাপার শাড়ি, রেড কালারের, শীতলা মাকে দেবো।
উল্টো দিক করে দেখাও।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, বর নিয়ে এসেছে কিনে। তো সমস্ত কিছু নিয়ে এখন যাব, আমরা বেরোবো এক্ষুনি। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর মিষ্টি কিনতে হবে, তো আমরা রাস্তায় বেরিয়ে তারপরে মিষ্টিটা কিনে নিয়ে দেন চলে যাব। উফ, আজকে যা রোদ আর গরম বাইরে, মানে বিশ্বাস করতে পারবে না, যেন গরম হাওয়া বইছে, কিছু আর বলার নেই। এত পরিমাণে মানে সদ্য বেরিয়েছি বাড়ি থেকে, তাতেই যে এত গরম লাগবে বুঝতে পারিনি।
ছাওয়ায় আসো।
তো স্টেশনে চলে আসলাম, আর এখন ট্রেন ধরবো, জানি না কখন ট্রেন আছে, ট্রেনের টাইম আর দেখা হয়নি, বেরিয়ে এসেছি বাড়ি থেকে তাড়াহুড়ো করে। তো আজকে আমি উপোস করে রয়েছি, তো যেহেতু ওখানে পুজো দেবো, অ্যাকচুয়ালি আমি আগের বছরেই এরকম দিনে আর কি মানসিক করেছিলাম ওই মায়ের কাছে, তো তার জন্যই আজকে পুজো দেওয়া। তো তো আজকে তার জন্য কিছু খাইনি এখনো সকাল থেকে, একবারে পুজো দিয়ে খাবো, আর অবশ্যই নিরামিষ খাবো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, প্রচন্ড অস্থির অস্থির লাগছে শরীরটা। তো আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস, আমরা বাসে উঠে গেছি। তো আজকে সবকিছুই ফাঁকা ফাঁকা পাচ্ছি, ট্রেনটাও ফাঁকা পেয়েছি, বাসটাও ফাঁকা পাচ্ছি, তো যার জন্য কোনো অসুবিধা নেই। আর ওদিকে আমাদের পিসিও আমাদের জন্য অপেক্ষা করছে, তো একসাথে গিয়েই পুজো দেবো। আশা করি পিসিও হয়তো আমার জন্য অপেক্ষা করবে। আর বলে রাখি আর একটা কথা, যে পিসি বলেছি তোমাদের ইন্ট্রো দেওয়ার সময়, এটা হচ্ছে আমার পিসির শাশুড়ি। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমার পিসি বাড়ি তো পাশেই, কিন্তু এটা হচ্ছে আমার পিসির শাশুড়ি। তো তারই বাড়িতে আমরা যাচ্ছি আজকে। আর এই যে বর এখন ব্যাগপত্র নিয়ে বসে রয়েছে। আর স্টেশন থেকে একটা ডাবও নিয়ে নিলাম, তো ডাবটা নিয়ে নিলাম ভালো। আর এবারে গিয়ে আমরা কি কি কেনাকাটা বাকি আছে, মিষ্টি না কি কেনা বাকি আছে, মিষ্টি আর ও হ্যাঁ, আর হচ্ছে তোমার মিষ্টি আর ধূপকাঠি আর মোমবাতি, এই তিনটে জিনিস কেনা বাকি আছে।
মিষ্টি, ধূপকাঠি,
হয়ে গেছে, শান্তি, এবার গিয়ে শান্তিভাবে পুজোটা দিতে পারলেই ব্যাস মনটা শান্তি।
মাঝখান দিয়ে ক্যামেরা হয়ে গেছে।
তো বাস থেকে নামলাম এইমাত্রই, আর সেই আবার চলে আসলাম মিষ্টির দোকানে। এই একই মিষ্টির দোকান, তোমরা চিনতে পারবে নাকি জানি না, আমাদের ফার্স্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। সেই আমরা আবার আগের মিষ্টির দোকানটায় চলে এসেছি, যেটাতে আর কি আগের বছরে এখান থেকেই মিষ্টি নিয়েছিলাম আমরা। তো বই আর আনলাম না, যদি এদিক ওদিক হয়ে যায় তো চেপটে যায়। তো যাই হোক, মিষ্টিটা কিনে নিই। আর জাস্ট মাত্র দু তিন মিনিটের রাস্তা হেঁটে এই যে এই রাস্তাটা দিয়ে যাবো এখন সোজা। তো পিসি ফোন করেছিল বাসে থাকতে, পিসি পুজোতে লাইনও দিয়ে দিয়েছে। তো আমি এখন যাওয়াটাই শুধুমাত্র বাকি আছে। তো সব কিছু তো রেডি আছে, কোনো অসুবিধা নেই, চাপ নেই। তো মিষ্টিটা নিয়ে আসুক, দাঁড়াও। হয়ে গেছে মিষ্টি নেওয়া? চলো, মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের। ওখানে গিয়ে আশা করি আমাদেরকে ভয়েস ওভার দিতে হবে, কারণ ওখানে প্রচন্ড গান চলে। আগেরবার কি গান চলছিল? হ্যাঁ, ওখানটা প্রচন্ড গান চলে, তার জন্য।
ধূপকাঠি মোমবাতি কিনতে হবে।
এই তো সামনে বাঁ হাতে একটা দোকান আছে। হুম, আবার মন্দিরের আশেপাশে তো ধূপকাঠি মোমবাতি ঠিক পাওয়াই যাবে, তাই না? তো চলো এসে গেছি। আর এত জার্নি করার পরে না, যদি পুজোটা সত্যি ভালোভাবে দেওয়া যায় না, তাহলে সত্যি মনটা পুরো শান্তি হয়ে যায় বলো। এখন যেমন খুব ভালো লাগছে, আর রাস্তাটা একদম ছাওয়া ছাওয়া। তো চলো আর মন্দিরের সামনে গিয়ে আবার কথা বলবো। ও দৌড়াচ্ছি। তো এই হচ্ছে সেই মন্দির, চলে এসেছি আমরা এখন মন্দিরের সামনে। আর এই হচ্ছে পিসি।
লোক সব ই হয়ে রয়েছে।
হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ, আমি দিয়েছি, তোমার জন্য দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও,
লাইন দিয়ে দিয়ে লাইন ছেড়ে দিলাম। ভিডিও করতে করতে দেরি করে।
না না, ভিডিওতে এখানে নেমে করলাম।
এই তো সামনেটা
চলো, এই তো ঠাকুর।
আমরা অনুরোধ করছি আহ্বান জানাচ্ছি অঞ্চলের প্রত্যেক ভক্তমণ্ডলীদের কাছে,
হ্যাঁ,
ক্লিয়ার করে দেখাতে পারিনি।
মায়ের পুষ্পাঞ্জলি শুভারম্ভ হয়েছে।
এবার সামনে আসতে পেরেছি না।
আপনারা যারা ভক্তি করে মায়ের পুষ্পাঞ্জলি দিতে চান আপনারা আসুন, এবং যারা ব্যবসা করেন, দোকানদার, প্রত্যেকের মধ্যে একটা মায়ের শক্তি বিরাজ করছে। এবং অনুরোধ করবো আপনাদের কাছে, আজকের দিনটা সূর্যাস্ত অবধি আপনারা অরণ্য, যাকে বলে অনু উপবাস, অরন্ধন, এই যে ধর্মীয় রীতি, এর বিরুদ্ধাচারণ করবেন না। আমরা আপনাদের কাছে প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ করবো। অনেকের প্রশ্ন, একজন এসে বলল যে শ্যামবাবু কেন অরন্ধন করতে হয় বা পান্তার যে ইতিহাসে এসে পুজো দিন এবং দণ্ডি দান যারা করবেন একটু আস্তে আস্তে আপনারা তৈরি হন, মন্দিরের দিকে আসার চেষ্টা করুন। জয় মা শীতলা মায়ের জয় হোক, কালী মাতার জয় হোক। আগামীকাল মায়ের গান রয়েছে। এবং আরেকটি ঘোষণা করছি, সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে, সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে শনিবার।
আগামীকাল মায়ের পাঁচালীর গান রয়েছে।
নম চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমাঙ্কিত বৃষরাশিতে
ওটা এখানেই বসিয়ে দাও রিম্পা, ওটা দিয়ে আর হবে না, বারবার নিভে যাবে।
তো গাইজ ফাইনালি আমাদের পুজো দেওয়া সুন্দরভাবে কমপ্লিট, তিনজনেই সুন্দর করে পুজো দিয়েছি। আর এই হচ্ছে আমার পিসি, একটু হাই করে দাও। হাই। তো সবারই পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রায় মন্দিরটা অনেকটাই ফাঁকা। এবার শুরু হবে সবাই মানে যারা মানসিক করে দণ্ডি কাটবে তাদেরটা।
কোথায়? না না, এটা বাতাসের জন্য ডাবগুলো তো দিয়ে দিলাম।
তো এখন আমরা পিসির ঘরে যাচ্ছি, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি পিসির ঘরটা একবার।
ডাব একটা চেনে আসলে হয়ে যাবে। এসছে নাকি?
চলো পিসির ঘরটা দাও। পিসি লাইটটা জ্বালাও তো, একটু হাতটা ধুতে হবে, হাতটা না আঠা আঠা লাগছে।
সব জ্বালিয়ে দিই। আস্তে আস্তে এখানটা দেখে, পায়ের কাছে দেখে।
এই হচ্ছে পিসির ঘর, আগের বারও এখানে এসেছিলাম, ভিডিও করেছি। এই হচ্ছে পিসির ঘর। তো চলো আবার তোমাদের সামনে একটু পরে আসছি। তো এই যে পিসি দেখো কত ফল একদম কেটে কুচিয়ে এই বড় বাটিটা করে ভর্তি করে দিয়েছে, বলছে এগুলো খেয়ে যেতেই হবে। তা ভাতও খেতে বলছে, কিন্তু ভাত খেয়ে গেলে না মনে হবে ঘুমিয়ে পড়ি, আর যেতে ইচ্ছা করবে না, তো তার জন্য আর আমি বলছি যে না, এখন এই ফলটুকু খাবো আর একটুখানি কিছুক্ষণ বসে তারপরে দেন বাড়ি যাবো। তো ও দেখছে ওলা উবের যদি কিছু পাই তো ভালো কথা, আর না হলে সেই ট্রেনে বাসে করেই যেতে হবে। তো আগে খাওয়া দাওয়া করে নি। এই যে পিসি খাওয়াচ্ছে ওই feast ice cream, হেভি টেস্টি লাগে এটা।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পণ্যরেখাক্ষং সভজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু চৈত্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমাঙ্কিত বৃষরাশিতে বাস করে।
তো রোদের মধ্যে পিসি বারবার জোর করছে কি খাবে কি খাবে বলো। তো বর বলছে রোদের মধ্যে এসছি যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমই খাওয়াও, গরম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। ওই জন্য এই তিনজনে তিনটে ফিস্ট আইসক্রিম নিয়ে নিয়েছি। এটা খেতে খেতে এখন যাবো পিসি বাড়িতে। পিসি বাড়িতে বলতে পিসির শ্বশুর বাড়িতে যাবো, তো ওখানে একটু দেখা করে দেন বাড়িতে যাবো।
মাঝে জগৎ জননী আনন্দময়ী পরম ব্রহ্মময়ী এবং কাশী চৌষট্টি রূপ ভোগেশ্বরী জননী মা শীতলা, সেই মায়ের।
কি রোদ, বাপরে বাপ, লিপস্টিক উঠে গেছে অর্ধেক প্রসাদ খেয়েই। অবস্থা দেখো বিধ্বস্ত, আর এর অবস্থা ভালো দেখো, চোখ মুখে পুরো ঘেমে পুরো ঘেমে টেমে একাকার কাণ্ড।
হ্যাঁ ও হাট করে এসছে তো ওই জন্য ওর প্রচন্ড ঘুম পেয়েছে। আর পিসি আমাদের অনেকটাই উপকার করলো, এখন বাসে তুলে দিয়ে গেল। এখান থেকে এখন নতুন সিস্টেম চালু হয়েছে নাকি, এই বাস স্ট্যান্ড করেছে, তো সুবিধা, আমরা এক বাসে করেই চলে যাব বাড়ির সামনে পুরো। আর এই যে দেখো রাস্তাটা কি সুন্দর, খুবই সুন্দর। এই রাস্তাগুলো না দেখতে বেশ ভালো লাগে। তো এখন পুরো ফাঁকা বাস, দেখো কেউ নেই বাসে, জাস্ট আমরা দুজন বসে আছি আর দুটো কাকু বসে রয়েছে বাসেরই। তো যাই হোক, দুটো আটচল্লিশে টাইম, তো তারপরেই ছাড়বে বলছে। তো চলো আবার বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলবো। তো আপাতত আমরা এখানেই স্টপ। বাড়িতে তো চলে আসলাম, আর এখন বর নিয়েছে এক থালায় ভাত, দুজন মিলে খেয়ে নি। তো চারটে তো বেজে গেছে, তো একটু কিছু তো না খেলে হয় না, যেহেতু সকাল থেকে না খাওয়া রয়েছি, শুধু আইসক্রিমই জাস্ট খেয়েছি।
আরে হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার। রাখো তো, ভিডিও পরে করবো, আগে খেয়ে নাও, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো খেয়ে নি। Good evening everyone. তো এখন বাজছে সন্ধ্যে সাতটা। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি আর আমার বর দুজন মিলে বাইকে করে যাব ক্যান্টনমেন্ট। তো তোমাদেরকে একবার দেখাবো যে ক্যান্টনমেন্টের সেলে কি লেভেলের ভিড় হয়। আর বুঝতে পারছো একদম গরমে ঘেমে একাকার কাণ্ড, কারণ প্রচন্ডই গরম লাগছে। তো চলো বেরিয়ে পড়ি। আর অবশ্যই মানি বাড়িতেও যাব। মানিদের জন্য প্রসাদটা নিয়েছো গুছিয়ে? তো মানিদের জন্য প্রসাদটাও গুছিয়ে নিয়ে নিয়েছি, যে সকালে যে পুজোটা দিলাম। তো চলো তারপরে মানি বাড়িতেও যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো। যেই পরিমাণে ভিড় গাইস, তো গাড়ি রেখে মানে দোকানের সামনে যে গাড়ি রেখে কিছু দেখবো তার উপায় নেই একদমই। তো কোনো একদিন আসার ইচ্ছা আছে, ভালোভাবে সবটা দেখবো, কিন্তু আজকে একদমই পারলাম না। তোমরা দেখতেই পেলে প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর। তো গাইস চলে এসেছি এখন মানি বাড়িতে ঘোরাঘুরির পরে। এই যে দেখো এই আইসক্রিমগুলো নিয়ে এসেছি, তো এগুলো আমরা এখন সবাই মিলে খাবো। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম সকাল দিয়ে শুরু হয়েছে আর রাত অবধি আজকে আইসক্রিম চলছে, কালকের থেকে আবার ডায়েট চলবে। তো চলো বেশি কথা বললে গলে যাবে, আগে খেয়ে নি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। হুম হ্যাপি খেতে।
আজকে হোলির ভিডিওটা দেখেছি।
তোমারটা তো ম্যাঙ্গো।
কম দামি ম্যাঙ্গো না, কম দামি।
সবাই একই আইসক্রিম নিয়েছে আর ও শুধু খাচ্ছে ম্যাঙ্গো, তা কি বলবো।
বলো বলো, আমরা সবাই দামি, তোমারটা কেন কম দামি?
তা বলবো না। হুম, এবার ও তো এমন না যে ও ভালো খায় না।
আর এইটাই আমি ওকে সেম কথাটা বললাম। আমি বললাম যেটা আমি ভালো খাই আমি তো সেটা খাবো, দাম দেখলে হবে?
হুম, ঠিক আছে।
এগুলো কি ওই বেকিং না?
এগুলো অন্য রকমের বেকিং। দেখো, এই এই মিষ্টিটা কি মিষ্টি?
এটা তো এমনি।
কালাকাত টাইপের বলো।
হ্যাঁ,
এ হেভি লাগছে তো দেখতে বেশ। বাহ,
কিন্তু কথা হচ্ছে এটা তো ফ্রিজে,
এইটা ফ্রিজের।
এই রে যা,
তুমি মিশিয়ে দিলে তো।
তা কি হবে?
না আমরা তো আসলে আজকে নিরামিষ খাচ্ছি, ওই জন্য
কিচ্ছু না, মিষ্টিতে কোনো দোষ না, আমি দিয়েছি, মা দিয়েছে।
মানি দিয়েছে বলছে। আচ্ছা খাও, আমরা তো আমিষ কিছু খাচ্ছি না। এবছর আর নিমন্ত্রণ শেষ হচ্ছে না জানো তো। তো আবার পেলাম নিমন্ত্রণ কার্ড, বাড়িতে এলো। তো এটা হচ্ছে স্মৃতিকের অন্নপ্রাশন। এই যে কার্ডটা দেখো কি কিউট করেছে, এই যে স্মৃতিক, এটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির মেয়ের ছেলের অন্নপ্রাশন। তো সামনেই আসছে, তোমরা একটা খুব সুন্দর ব্লগ পাবে অন্নপ্রাশনের। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতন টাটা।